বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
মাত্র চার বছরের চলচ্চিত্র জীবন, সাতাশ বছরের অকাল প্রয়াণ, তবু আজও তিনি কোটি হৃদয়ের নায়ক। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের ধূমকেতু সালমান শাহ। আজ আমরা দেখব সেই যুবকের গল্প যিনি নব্বইয়ের দশকের বাংলা সিনেমার সংজ্ঞা বদলে দিয়েছিলেন। অভিনয়ে আসার আগে তার নাম ছিল ইমন। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে তার অভিষেক, আর সেই প্রথম ছবিতেই তিনি বাজিমাত করলেন। তারকা হয়ে ওঠা তার স্টাইল, চুলের কাট, পোশাক এবং ডায়লগ ডেলিভারি সবই তরুণদের কাছে ফ্যাশন হয়ে উঠেছিল। সালমান শাহ শুধু অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক ট্রেন্ড। তিনি উপহার দিয়েছিলেন অন্তরে অন্তরে, সুজন সখী ও স্বপ্নের ঠিকানার মতো সাতাশটি ব্লকবাস্টার ছবি। অনেকের মতে তার মতো এমন রোমান্টিক হিরো আর আসেনি। শাবনূর মৌসুমী সহ সকল নায়িকার সঙ্গেই তার জুটি ছিল সুপারহিট। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর হঠাৎই থেমে গেল এই উজ্জ্বল যাত্রা। তার রহস্যময় মৃত্যু আজও চলচ্চিত্র প্রেমীদের মনে এক গভীর প্রশ্ন রেখে গেছে। সালমান শাহ ক্ষণজন্মা ছিলেন, কিন্তু তার প্রভাব আজও বিদ্যমান। তার সিনেমাগুলো আজও তাকে অমর করে রেখেছে। মৃত্যুর এত বছর পরেও তিনি বাংলা চলচ্চিত্রের সেরা নায়ক। আপনার প্রিয় সালমান শাহের সিনেমা কোনটি কমেন্ট করে জানান। আর এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে,
ধন্যবাদ।
ও সাথী রে,
সাথী রে।
সাথী।